আগামী চোদ্দ থেকে পনেরো তারিখের মধ্যে ভারতের লোকসভা নির্বাচন ঘোষণা হতে পারে এমনটাই দিল্লির বিভিন্ন সূত্রে জানা গিয়েছে এর মধ্যে মঙ্গলবার দুপুরে ত্রিপুরা বিধানসভার বাজেট অধিবেশনে শেষ দিনে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য পাঁচ শতাংশ মহার্ঘ ভাতা ঘোষণা করে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা রাজ্যের মুখ্যমন্ত্রী ঘোষণা হতেই রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা ছড়িয়ে পড়ে সরকারি কর্মচারীদের এই মহার্ঘ ভাতা ঘোষণা হতেই দিন বিকেলে টিআরকে উদয়পুর মহকুমা কমিটির উদ্যোগে উদয়পুর জামতলা টাউনহলের সামনে থেকে এক মিছিল বের হয়ে উদয়পুর শহরের বিভিন্ন রাজপথে বিভিন্ন সরকারি দপ্তরের কর্মীরা রাজ্যে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা ও ত্রিপুরার অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়কে ধন্যবাদ জ্ঞাপন করে এক মিছিল বের করে এদিন মিছিলটি উদয়পুর শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় জামতলা টাউনহলের সামনে এসে সমাপ্তি হয় আপনারা সবাই জানেন যে আমাদের রাজ্যে আজকে রাজ্য সরকার রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য পাঁচ শতাংশ ডিএ প্রদান করেছে সাথে আপনারা এটা অবগত রয়েছেন যে গত উনত্রিশ তারিখ সারা রাজ্যব্যাপী এর পক্ষ থেকে রাজ্য সরকারের নিকট সর্বমুখ ডিজ দফা দাবি প্রদান করা হয়েছিল তার মধ্যে একটি ছিল আমাদের বগায় ডিএ প্রদান করা সেই দাবি অনুসারে আমরা রাজ্য সরকারের কাছে চেয়েছিলাম আমাদের ছাব্বিশ শতাংশ ডিএ প্রদান করার জন্য আমাদের দাবির আজ রাজ্য সরকার রাজ্যের শিক্ষক কর্মচারী জন্য পাঁচ শতাংশ দিয়ে প্রদান করেছেন যা অত্যন্ত কম তথাপি যেহেতু আমাদের রাজ্যবাসী যারা রয়েছি রাজ্যের শিক্ষক কর্মচারী যারা রয়েছি তাদের মানসিকতা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার লক্ষ্যে আমরা আমাদের স্বার্থটাকে কিছুটা কমিয়ে রাজ্য সরকারকে এই পাঁচ শতাংশ ডিএ প্রদানের জন্য ত্রিপুর রাজ্য কর্মচারী সংঘ উদিপুর মহকুমা কমিটির পক্ষ থেকে জানাই শুভেচ্ছা অভিনন্দন ভালোবাসা এই কারণে যে আমাদের আশা এবং বিশ্বাস আমাদের রাজ্য সরকার কিছুটা স্টেবল হওয়ার পর আগামী কিছুদিনের মধ্যে আমাদের ভোকে ডিগ্রি প্রদান করবেন তৎসঙ্গে আজকে যারা এখানে রয়েছেন আমাদের ত্রিপুর রাজ্য কর্মচারীর সঙ্গে উদিপুর মহকুমা কমিটির প্রেসিডেন্ট ভাইস প্রেসিডেন্ট জয়েন্ট সেক্রেটারি যারা রয়েছেন সকলকে তৎসঙ্গে আমাদের সাংবাদিক ভাই যারা রয়েছেন তাদের সকলকে কর্মচারী সঙ্গে মহকুমা কমিটির পক্ষ থেকে জানাই শুভেচ্ছা অভিনন্দন আপনারা আপনাদের এই ব্যর্থ সময়ের মধ্যে আমাদের কাছকে এই সময়টুকু দেওয়ার জন্য নমস্কার সকলকে ধন্যবাদ কত দিয়ে পাবনা আমরা এখন অব্দি ছাব্বিশ পার্সেন্ট দিয়ে না তার মধ্যে আজকে পাঁচ পার্সেন্ট দিয়ে আমাদের প্রদান করেছেন রাজ্য সরকার যার এফেক্ট হচ্ছে ফার্স্ট জানুয়ারি দুই হাজার চব্বিশ থেকে কারোর আছে মিছিলটা আজকে তীপুর রাজ্য কর্মচারী সংগঠনটির মহকুমা কমিটি উদ্বোধন। নিচেতে কোথেকে শুরু হয়েছে কোথায় এসে শেষ হয়েছে। আজকের মিছিলটা আমাদের গামতলাস্থিত টাউন হল টাউন হল থেকে শুরু করে সেন্ট্রাল রোড হয়ে নিউটন রোড হয়ে আবার জামতলা স্থিত টাউন হলে এসে সম্পূর্ণ হলো। টিআর কেএস এই দিনে ধন্যবাদ ज्ञापन উপস্থিত ছিলেন। টিআর কেএস উদয়পুর মহকুমা কমিটি সম্পাদক दिग्विजय 바ভাল সহ জেলা মহকুমা স্তরে বিভিন্ন নেতৃবৃন্দরা। এদিনের ধন্যবাদ জ্ঞাপন মিছিলকে কেন্দ্র করে কর্মচারীদের ব্যাপক সাড়া লক্ষ্য করা যায় উদয়পুর শহরে